আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন 14টি ব্যবসার সম্বন্ধে জানাতে চলেছি, 14টি এমন কাজের সম্বন্ধে জানাতে চলেছি যেগুলো ইসলামে কঠোরভাবে হারাম ও নাজাইজ, মানে দ্বীনে ইসলামে এই 14টি ব্যবসা করা কঠোরভাবে নিষিদ্ধ। মনে রাখবেন, দ্বীনে ইসলাম প্রতিটি মুসলমানকে পরিচ্ছন্ন ও হালাল উপায়ে অর্থ উপার্জনের নির্দেশ দিয়েছেন। কিন্তু পৃথিবীতে এমনও কিছু কাজ আছে, এমনও কিছু ব্যবসা রয়েছে যেগুলো ইসলাম ধর্ম অনুসারে একেবারে নাজাইজ এবং গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আজকে আমরা আপনাদেরকে 14টি এমনই বিজনেসের সম্বন্ধে জানাবো যেগুলো দ্বীনে ইসলামে একেবারে নাজাইজ ও হারাম রয়েছে। আর শুধু হারামই নয়, বরং যারা এই কাজগুলিকে করবে তাদের উপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লানত বর্ষিত হবে। সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য বিশেষ একটি ভিডিও, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই 14টি ব্যবসা সম্পর্কে খুব ভালোভাবে জেনে নেবেন এবং ভুল করেও এই 14টি ব্যবসা আপনি আপনার জীবনে কখনো শুরু করবেন না, অন্যথায় আপনার ইহকাল তো বরবাদ হবেই, এর সঙ্গে সঙ্গে আপনার পরকালও ধ্বংস হয়ে যাবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটিকে লাইক করেন বা না করেন, কিন্তু মেহরবানি করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্যটি আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায় আর এই ভিডিওটি তাদের জন্যও উপকারী হয়। কেননা এই ভিডিওটি আপনাকে শুধুমাত্র জ্ঞানই দেবে না, বরং সঠিক পথ দেখানোর ক্ষেত্রেও খুবই সহায়ক প্রমাণ হবে। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করি। মনে রাখবেন, দ্বীনে ইসলাম একটি পূর্ণাঙ্গ ধর্ম যা জীবনের প্রতিটি বিষয়ে দিক নির্দেশনা দিয়ে থাকে, হোক না সেটি ইবাদত অথবা ব্যবসা বিজনেস, মানে হোক না সে রোজগার অথবা অন্য কিছু, দ্বীনে ইসলাম আমাদেরকে সবসময় সঠিক রাস্তা দিয়ে থাকেন। এবার যদি কথা বলা হয় ব্যবসা বা বিজনেসের, তো মনে রাখবেন দ্বীনে ইসলাম আমাদেরকে শুধুমাত্র হালাল ও বৈধ ব্যবসা করারই অনুমতি দিয়ে থাকে। অর্থাৎ ইসলাম আমাদেরকে হারাম এবং নাজায়েজ কাজ থেকে দূরে থাকার নির্দেশ দেয়। আর দ্বীনে ইসলাম আমাদেরকে শুধুমাত্র এমন শিক্ষা দিয়ে থাকে, এমন কাজ করার অনুমতি দিয়ে থাকে যেটি মানবতা ও ন্যায়কে বৃদ্ধি দিয়ে থাকে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে দ্বীনে ইসলামে এমন 14টি ব্যবসা আছে যেগুলো হারাম ও নাজাইজ রয়েছে, অর্থাৎ এই 14টি কাজ আপনি করতে পারবেন না, কারণ এই ব্যবসাগুলো করা ব্যক্তিদের ওপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লানত পাঠিয়েছেন। তো নম্বর 1, সুদ অর্থাৎ সুদের কারোবার। ইসলামের হারাম ব্যবসার তালিকাতে সর্বপ্রথম নম্বরে এসে থাকে সুদ অর্থাৎ সুদের কারোবার। মনে রাখবেন, সুদের টাকা খাওয়া অথবা সুদের উপর অর্থ প্রদান করা ইসলামে হারাম ও নাজাইজ বলা হয়েছে।
পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সুদকে এমন একটি জুলুম বলে আখ্যায়িত করেছেন যেটি দুর্বল এবং গরিব মানুষদের উপর করা হয়ে থাকে। কিন্তু আজকের যুগে তো অনেক মুসলমান এই হারাম ব্যবসায় জুড়ে আছে আর সুদের উপর টাকা উপার্জন করে তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছে। কিন্তু মনে রাখবেন, সুদের উপর টাকা দেওয়া এবং সুদের টাকা খাওয়া ইসলামের উসুলের একেবারে পরিপন্থী। আর শুধু তাই নয়, সুদ ব্যবসায়ীদের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী লানতও পাঠিয়েছেন। এমন অনেক হাদিস আছে যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুদকে হারাম এবং নাজাইজ বলেছেন। আর এই জন্যই সুদ থেকে অর্জিত আয়ের মধ্যে কখনো বরকত হয় না, বরং যারা সুদের মতো হারাম কাজের সাথে জড়িত থাকে এমন ব্যক্তিদের সবসময় ক্ষতিই হয়ে থাকে। নম্বর 2, মদের কারোবার। হারাম ব্যবসার তালিকায় দ্বিতীয় নম্বরে যেটি আছে সেটি হলো মদের কারোবার, মদের ব্যবসা। মনে রাখবেন, ইসলামের দৃষ্টিতে মদ পান করা এবং মদ বিক্রি করা অর্থাৎ মদের ব্যবসা করা দুটোই কাজ হারাম রয়েছে। পবিত্র কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মদকে অপবিত্র এবং শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। কেননা যে ব্যক্তি মদের ব্যবসা করে থাকে সে শুধু নিজের জন্যই নয়, বরং অন্যদের জন্য গুনাহ ও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য ইসলামে মদের ব্যবসাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আপনি ভুল করেও নিজের জীবনে মদের ব্যবসা কখনো করবেন না, কারণ এমনটি করলে আপনার দুনিয়া ও আখিরাত উভয় নষ্ট হয়ে যাবে। নম্বর 3, জাদুটোনার কাজ। আপনাদেরকে জানিয়ে রাখি যে তৃতীয় যে হারাম ব্যবসা হচ্ছে সেটি হচ্ছে জাদুবিদ্যা অথবা মিথ্যা তাবিজ বানিয়ে মানুষকে ধোঁকা দেওয়া। এটিকেও দ্বীনে ইসলামে একটি অনেক বড় হারাম কাজ বলা হয়েছে। মনে রাখবেন, ইসলামের মধ্যে জাদুবিদ্যার কাজ এই জন্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে কেননা এই কাজে শয়তান ইবলিস ও তার সন্তানদের কাছ থেকে সাহায্য চাওয়া হয়ে থাকে। আর যেসব মন্ত্র পাঠ করা হয়ে থাকে তাতে আল্লাহ ও আল্লাহর প্রিয় নবীকে অস্বীকার করা হয়ে থাকে, আর শয়তান ও ইবলিসকে দেবতা মনে করে তাদের কাছে সাহায্য চাওয়া হয়ে থাকে। তো এখন আপনারাই ভাবুন, যে কাজে শয়তানের কাছ থেকে সাহায্য চাওয়া হবে সেই কাজ ইসলামে কত বড় গুনাহের কাজ হবে। এরই জন্য দ্বীনে ইসলামে এই কাজটিকে হারাম বলে ঘোষণা করেছে। এই কাজকেও আপনারা কখনো ভুল করেও করবেন না। নম্বর 4, হারাম জিনিসের ব্যবসা করা। হারাম বিজনেসের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে হারাম জিনিসের ব্যবসা করা, যেমন হারাম খাবার, শুকুরের মাংস অথবা এই জাতীয় যে কোনো জিনিস যেটি ইসলামের মধ্যে হারাম রয়েছে। তো এমন জিনিসের ব্যবসা করাও ইসলামে হারাম ও নাজাইজ আছে। শুকুরকে নাপাক এবং বিশুদ্ধ জিনিসের বিপরীত বলা হয়েছে। তাই মনে রাখবেন, যে মুসলমান হারাম জিনিসের ব্যবসা করে থাকে, হারাম জিনিসের ব্যবসা করে থাকে, সে না তো শুধুমাত্র নিজের জন্যই গুনাহ লিখে থাকে, বরং হারাম জিনিস বিক্রি করে সে অন্যদেরকেও ক্ষতি পৌঁছে থাকে। সেই জন্য দ্বীনে ইসলামে এমন কাজ করাও হারাম এবং নাজাইজ বলা হয়েছে।
নম্বর 5, চুরি করা। 5 নম্বরে রয়েছে চুরি করা, অর্থাৎ নাজাইজ এবং ভুল পদ্ধতি অবলম্বন করে কোনো অন্যের জিনিসকে হাসিল করা। মনে রাখবেন, চুরি করাটাও ইসলামের মধ্যে কঠোরভাবে নিষিদ্ধ এবং হারাম রয়েছে। এছাড়াও যারা চুরির জিনিসপত্র বিক্রি করে আর যারা চুরির জিনিসপত্র কিনে নেয়, তারা দুজনেই অবৈধ উপায়ে বিজনেস করে থাকে এবং তারা দুজনেই আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে। এটা সবসময় মনে রাখবেন, চুরির ব্যবসা করা এটা শুধুমাত্র গুনাহই নয়, বরং এটি মানবতা এবং ইমানেরও পরিপন্থী। সেই জন্য আপনি চুরির মতো খারাপ কাজ কখনো করবেন না, অন্যথায় আপনার দুনিয়ার সাথে সাথে আখেরাতও বরবাদ হয়ে যাবে। নম্বর 6, কাউকে হত্যা করার সুপারি নেওয়া, অর্থাৎ টাকা নিয়ে কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা, টাকার লোভে একজন বেগুনাকে হত্যা করা, এটাও ইসলামের মধ্যে সবচেয়ে বড় অপরাধ। আর এমন কাজ করাও নাজাইজ এবং হারাম আছে। কুরআন ও হাদিসের মধ্যে হত্যাকে মানবতার শত্রু এবং জুলুম হিসেবে ঘোষণা করা হয়েছে। আর বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে, তাহলে মনে করা হয় যে সে পুরো মানবতাকে ধ্বংস করে ফেলল। সেজন্য কখনোই টাকার লোভে কোনো নিরপরাধকে মেরে ফেলবেন না। নম্বর 7, প্রতারণা এবং ফ্রডের বিজনেস। সপ্তম নম্বরে রয়েছে ফ্রডের কারোবার, অর্থাৎ দ্বীনে ইসলামের মধ্যে কারো সাথে প্রতারণা করা অথবা কাউকে ধোঁকা দেওয়াও একেবারে নাজাইজ ও হারাম আছে। এর মানে হলো, যদি কোনো ব্যক্তি খারাপ জিনিসকে ভালো বলে বিক্রি করে অথবা মিথ্যা বিপণন করে মানুষকে বিভ্রান্ত করে, তাহলে এই ধরনের লোকেরা ইসলামের নীতির বিরুদ্ধে কাজ করে থাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ধোঁকাবাজ মানুষরা কখনোই কল্যাণ পেতে পারে না। সেই জন্য আপনি প্রতারণামূলক ব্যবসা কখনো করবেন না, অন্যথায় আপনি ধ্বংস হয়ে যাবেন। নম্বর 8, টাকা নিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া। আজকের যুগে আপনি কিছু কিছু মানুষ এমনও পেয়ে যাবেন যারা টাকা নিয়ে মিথ্যা সাক্ষ্য দেয় আর একজন নিরপরাধ ব্যক্তিকে ফাঁসিয়ে দেয়। অর্থাৎ এই ধরনের লোকেরা শুধুমাত্র কিছু টাকার বিনিময়ে একজন নিরীহ এবং নিরপরাধ ব্যক্তির জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু মনে রাখবেন, এই কাজটিও ইসলামের আইনের একেবারে খেলাফ রয়েছে। সেই জন্য এই ধরনের কাজ একেবারে ভুল করেও করবেন না, আর না হলে আপনি বরবাদ হয়ে থেকে যাবেন। নম্বর 9, গ্যাম্বলিং বা জুয়া। জুয়া খেলা বা এর সাথে সম্পর্কিত যে কোনো ব্যবসা করা, এটিও ইসলামের মধ্যে একটি হারাম কাজ। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জুয়াকে গুনাহ এবং শয়তানের কাজ বলে ঘোষণা করেছেন। সেই জন্য আজকের বর্তমান যুগে যারা লটারি এবং মোবাইল গেমিং ব্যবসার সাথে জুড়ে আছে, তো মনে রাখবেন তারা তাদের রিজিক হারাম উপায়ে উপার্জন করছেন। কেননা ইসলামের মধ্যে এই বিজনেসকেও হারাম বলা হয়েছে। আর আপনারা যদি নিজের চারিদিকে দেখে থাকেন, তো এমন কোনো ব্যক্তিকে দেখতে পাবেন না যারা লটারি কাটে এবং লটারির ব্যবসা করে তারা ধনী হয়ে গেছে। কেননা এই কাজে কখনো বরকত হয় না, বরং এই ধরনের কাজ মানুষের জীবনে ঘৃণা ও বিদ্বেষ বাড়ায় এবং মানুষের জীবনকে ধ্বংস এবং বরবাদ করে তোলে।
নম্বর 10, ঘুষ নেওয়া এবং দেওয়া। হারাম ব্যবসার তালিকায় রয়েছে ঘুষ। মনে রাখবেন, দ্বীনে ইসলামের মধ্যে ঘুষ নেওয়া এবং দেওয়া দুটোই কাজ হারাম, কারণ এটি এমন একটি কাজ যা ইনসাফের শ্বাসরোধ করে তোলে। সেই জন্য যারা তাদের ব্যবসায় ঘুষের আশ্রয় নেয় বা ঘুষ নিয়ে ভুল সিদ্ধান্ত নেয়, তো মনে রাখবেন এই ধরনের লোকেরা আল্লাহর গজবের শিকার হয়। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ঘুষ লেনেওয়ালা এবং ঘুষ দেনেওয়ালা দুজনেই জাহান্নামী। সেই জন্য আপনি ভুলেও না কাউকে ঘুষ দেবেন আর না কারো কাছ থেকে ঘুষ নেবেন। নম্বর 11, ব্ল্যাক মার্কেটিং অর্থাৎ কালোবাজারি। সর্বশেষ এবং লাস্ট নম্বরে রয়েছে ব্ল্যাক মার্কেটিং অর্থাৎ কালোবাজারি। এর মানে হলো প্রয়োজনীয় জিনিসকে লুকিয়ে রেখে বেশি দামের জিনিসকে বিক্রি করা। এটিও ইসলামের মধ্যে একেবারে হারাম এবং নাজাইজ রয়েছে। মনে রাখবেন, যেই লোকেরা বেশি মুনাফা অর্জনের জন্য অন্যদেরকে মুসিবতে ফেলে তাদের অসহায়ত্বের সুযোগ নেয়, তো এই ধরনের লোকেরা ইসলামের বিরুদ্ধে কাজ করে থাকে। কালোবাজারির কারণে গরিব এবং অসহায় মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য আপনি এই হারাম বিজনেস কখনোই করবেন না, নইলে আপনি বরবাদ ও ধ্বংস হয়ে থেকে যাবেন। এরপর আমাদের হারাম ব্যবসার তালিকায় 12 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে সেই উকিল বা বিচারক যে শরীয়ত বিরোধী কাজ করে থাকে। মনে রাখবেন, দ্বীনে ইসলামের মধ্যে একজন আইনজীবীর কাজ হচ্ছে ন্যায় বিচার প্রদান করা। কিন্তু কোনো আইনজীবী যদি শরীয়ত বিরোধী কাজ করে থাকে, মিথ্যা কথা বলে থাকে অথবা অন্যকে ভুলক্রমে সমর্থন করে থাকে, তাহলে এটি হারাম এবং নাজাইজ রয়েছে। কেননা তার গুনাহ এটি যে সে জুলুম এবং ফিতনাকে প্রমোট করছে এবং ইনসাফকে অসম্মান করছে। সেই জন্য এই ধরনের উকিলের কর্মকাণ্ডের কারণে তার দুনিয়া তো বরবাদ হচ্ছেই, সঙ্গে সঙ্গে তার আখিরাতও বরবাদ হয়ে যাচ্ছে এবং তাকে মৃত্যুর পর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে, যদিও তা তোমাদের নিজেদের কিংবা পিতামাতার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে তোমরা নিজের নফসের অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তাহলে তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সম্যক অবগত। এরপর আমাদের হারাম ব্যবসার তালিকায় 13 নম্বরে যেটি আছে সেটি হলো টিচার অর্থাৎ শিক্ষক, যারা ছাত্রদেরকে ভুল শিক্ষা দেয় অথবা ইসলামের বিরুদ্ধে জ্ঞান দিয়ে থাকে। মনে রাখবেন, একজন শিক্ষকের মর্তবা অনেক উঁচু এবং এই কাজটি একটি খুবই মহৎ কাজ। কিন্তু কোনো শিক্ষক যদি ইসলামের বিরুদ্ধে জ্ঞান দেয় অথবা ছাত্রদেরকে ভুল শিক্ষা দিয়ে বিভ্রান্ত করে, তাহলে এটাও হারাম এবং নাজাইজ রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, যদি তুমি কোনো জিনিস না জেনে থাকো তাহলে সেটিকে একজন শিক্ষকের কাছে গিয়ে জেনে নাও। এটি ভাবুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই ইরশাদ করেন যে যদি তুমি কোনো জিনিস না জেনে থাকো তাহলে একজন শিক্ষকের কাছে গিয়ে জেনে নাও। কিন্তু সেই শিক্ষক যদি ভুল শিক্ষা দেয় তাহলে সেই শিক্ষকের অবস্থা মৃত্যুর পর কি হতে পারে একটু ভাবুন।
এরপর আমাদের হারাম ব্যবসার তালিকায় 14 নম্বরে যেটি আছে সেটি হলো মূর্তি বা বিধর্মীদের কিতাব বিক্রি করা। আমাদের হারাম ব্যবসার তালিকায় 6 নম্বরে রয়েছে বিধর্মীদের জিনিস বিক্রি করা, যেমন মূর্তি এবং বিধর্মীদের পুস্তক বিক্রি করা। কেননা মনে রাখবেন, দ্বীনে ইসলাম আমাদেরকে শিরিক এবং কুফর থেকে দূরে থাকার নির্দেশ দিয়ে থাকে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলাও পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। তো এমতো অবস্থায় যদি কোনো ব্যক্তি মূর্তি বা এমন জিনিস বিক্রি করে যেটি অন্য ধর্মের প্রচার করে থাকে, তো এটি দ্বীনে ইসলামে হারাম এবং নাজাইজ রয়েছে। এই ধরনের ব্যবসা না তো শুধুমাত্র নিজের আমলকেই নষ্ট করে থাকে, বরং অন্যদের আকীদাতেও ক্ষতি পৌঁছে থাকে। মনে রাখবেন, মূর্তি বিক্রি করা তো নাজাইজ আছেই, তার থেকে উপার্জন করা টাকা পয়সাও হারাম এবং নাজাইজ রয়েছে। সেই জন্য আমাদের জন্য উচিত হবে আমরা যেন শুধুমাত্র হালাল এবং জায়েজ উপায়ে অর্থ উপার্জন করে থাকি। তো এই 11টি ব্যবসা এমন রয়েছে যেগুলো ইসলামের মধ্যে একেবারে হারাম এবং নাজাইজ রয়েছে। আর যারা এই কাজগুলিকে করবে তাদের উপর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের লানত বর্ষিত হবে। সেই জন্য আপনি ভুলেও কখনো এই বিজনেস শুরু করবেন না, নইলে আপনি বরবাদ হয়ে থেকে যাবেন। আপনি সবসময় এমন ব্যবসা বেছে নেবেন যেটি হালাল, যেটি মানুষের চাহিদাকে পূর্ণ করে, যার মধ্যে বরকত আছে। কেননা এমন ব্যবসা, এমন বিজনেস আপনাকে দুনিয়া এবং আখিরাতে দুই স্থানেই লাভ দেবে। সবশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হারাম কাজ থেকে দূরে রাখেন এবং হালাল ব্যবসা করার তৌফিক দান করেন এবং প্রত্যেক মুমিন ভাইয়ের হালাল ব্যবসায় বরকত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। একবার আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।